ও গিন্নি, এত দামি জুতো খুলে দিয়ে মন্দিরে উঠে যাচ্ছ, যদি কেউ নিয়ে চলে যায়?
কেউ নেবে না, তুমি জুতো খুলে উঠে আসো।
না না, আমি রিস্ক নেবো না বাবা, জুতো লুকিয়ে দিয়ে মন্দিরে উঠবো। বাচ্চা হচ্ছে না, তুমি হসপিটালে যাবে, মন্দিরে এসো, বাবাজি কি তোমার বাচ্চা করে দেবে নাকি?
হ্যাঁ গো, বাবাজির কাছে আসলে নাকি এক রাতেই গর্ভবতী হয়ে যায়।
আমি রাতের পর রাত চেষ্টা করে বাবা হতে পারলাম না, আর বাবাজি এক রাতেই গর্ভবতী করে দেবে না?
সবাই শোনো, বাবাজির বউয়ের বাচ্চা হচ্ছে না বলে বউকে নিয়ে হসপিটালে গেছে। আজ বাবাজির দর্শন হবে না, সবাই চলে যাও।
দেখেছো, বাবাজির নিজের বাচ্চা হচ্ছে না বলে হসপিটালে গেছে, আর তুমি বাচ্চার জন্য বাবাজির কাছে ছুটে এসছো। বাড়ি চলো, যেতে পাই দাও। আমার জুতো, আমার জুতো।
জুতো কি তুমি লুকিয়ে রেখেছিলে? বাবার মন্দিরে বিশ্বাস নিয়ে আসলে সে কোনোদিন কিছুই হারায় না।
কি হলো গিন্নি, তুমি বমি করছো কেন?
তোর বউ বিশ্বাস নিয়ে এসেছে, তাই তোর বউয়ের গর্ভে সন্তান এসেছে।
বাবা তুমি অন্তর্যামী।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে।